শুভ সকাল, সবাই কেমন আছেন বন্ধুরা? তো চলে আসলাম, কিছু কৃষি করছি সেগুলো আপনাদেরকে দেখাবো। এই যে প্রথমে যে মিষ্টি কুমড়োর যে শাকগুলো এগুলো দিয়েই দেখাই। দেখুন কি সুন্দর মিষ্টি কুমড়োর শাক। আর ওই হচ্ছে লাউ শাক, লাউ ওই যে ঝুলে আছে আর ভিতরেও আছে। আর এগুলা হচ্ছে এই বেগুন চারা, দেখুন কত সুন্দর বেগুন চারা, অনেক স্বাস্থ্যবান বেগুন চারাগুলা। আর এই যে মিষ্টি কুমড়ার যে এই আগা, আগাই বলি আমি, এগুলো দেখেন কোথায় এসে পড়ছে। একটা সময় কিন্তু এই মিষ্টি কুমড়ার আগাগুলা সারা জায়গায় বেয়ে যাবে আস্তে আস্তে, তো এটা কেটে দিব পরে, এখন না। এই যে বেগুন চারা দেখুন, তো এটা দেখতেই দেখায় এটা কিন্তু স্বাস্থ্যবান না এই বেগুন চারাটা। এটার যে বেগুন হবে ছোট ছোট হবে, আর এগুলোর বেগুন কিন্তু বড় বড় হবে, বুঝেই যায় কিন্তু। আর এই যে বোম্বাই মরিচের চারা, এই যে সিম গাছ, এটা সিম। এই যে টমেটো ফুল এসেছে টমেটোতে। আর এই যে করলা দেখুন, আমি যদি দেখাই এই পাশে ওই যে মিষ্টি কুমড়োর শাক, এই দেখুন এই যে করলা, দেখছেন কতগুলো হয়েছে একটা ইসের ভিতর করলা। এগুলো হচ্ছে ছোট ছোট যে করলার যে জাতটা ওইটা। এই যে ফুল, এই যে ফুল হইছে দেখছেন। এই যে এইটা হইছে কাঁচামরিচ। এই যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা 10 11 12টা চারা। আর এই পাশে হইছে টমেটো হইছে কিন্তু, এই যে টমেটো ইঁদুরেও খাইছে এই পাশ দিয়ে। এই যে টমেটো দেখছেন। আর এই বরবটি গাছ, বরবটি খাওয়া হইছে অনেক। আর এই যে শশা খাইতে পারিনি একটাও, ইঁদুরে সব খেয়ে ফেলছে। এখন ওই পাশে যাই, এই যে পেঁপে, পেঁপে। পরে এই পাশে ওই যে লাউ, লাউ গাছ, এই যে লাউ শাক, এই যে বোম্বাই মরিচ। আর এই এটা হচ্ছে বাঙ্গি, মাস্ক মেলন। এই যে সিম গাছে ফুল হইছে, সুন্দর দেখায়। এই যে বেগুন গাছ, এই যে পুরানো বেগুন গাছ, এটা আগে রোপণ করা হয়েছে, আর এটা নতুন এবছর, এটা 3 বছর আগের। তো একজন আমাকে প্রশ্ন করছিল বেগুন গাছ আবার পুরনো হয় নাকি? হ্যাঁ অবশ্যই পুরনো হবে না কেন, বেগুন গাছ অবশ্যই পুরনো হয়। এই যে আমি যদি এইটা এক সপ্তাহ আগে লাগাই, হ্যাঁ, আর যদি এই যে এইটা যদি আমি কালকে লাগাই, তো পুরান আর নতুন বলতে একটা কথা থাকে না। এইটা হচ্ছে সাদা বেগুন গাছ, এই যে সাদা বেগুন, এই যে বেগুন গাছ, এগুলো অনেক বড় বড় হয়ে গেছে।
এই যে কি সুন্দর বেগুন গাছ। এই যে এই পাশে আবার বোম্বাই মরিচের চারা দেখুন। আর এই যে সিম গাছ, এই যে এই পাশে আছে লাউ গাছ। আর এই হচ্ছে আমাদের এলাকা, গ্রাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।